সালিহিন। এই চারজন ব্যক্তি যারা দুনিয়া জমিনে তাদের মৃত্যুটা হয়েছে তাদের হাসি গো দুনিয়া জিন্দেগিতে। আল্লাহ পাক এই চারজনকে বন্ধু করেছে, নবীন, সিদ্দিকিন ও শুহাদা, সালিহিন। এই যুবকেরা, তরুণেরা, এই চারজনদেরকে বন্ধু আল্লাহ ঘোষণা দিয়েছে, ওয়া হাসুনা উলাইকা রফিকা। এই যুবকেরা, তরুণেরা, এনাদের মতো আমাদের অনুসরণ করে চলতে হবে, তবে তো দুনিয়া জমিনে মৃত্যুটা আমাদের জন্য হাসির কারণ হয়ে যাবে গো। এই যুবকেরা, তরুণেরা, তবে দুনিয়া জিন্দেগিকে আমাদের জন্য মডেল বানাতে হবে। কার অনুসরণ করে চলবো, কাকে ফলো করে চলবো, কার ইত্তিবা করে চলবো? আল্লাহ পাক ঘোষণা দিতে লাগিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এ আমার বান্দা বান্দিরা, তোমাদের ওঠাটা, তোমাদের বসাটা, তোমাদের লেনদেনটা, তোমাদের ব্যবসাটা, ছেলে মেয়ের বিবাহটা, দুনিয়া জমিনে সবটাই একজনের অনুসরণ হবে, একজনের ইত্তিবা হবে, একজনের ফলো হবে, সেটা অন্য কেউ নয়, সেটা হলো আমি আল্লাহ পাক তোমাদের জন্য মেসেঞ্জার করে পাঠিয়েছি, আমি আল্লাহ তোমাদের জন্য আমার দূত হিসাবে পাঠিয়েছি গো। এই যুবকেরা, তরুণেরা, আল্লাহ পাক হাবিবকে পাঠালেন উম্মতের জন্য নমুনা করে, উম্মতের শিক্ষক করে। আল্লাহ নবী নবী আমার জানাতে লাগিলেন, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। আল্লাহ পাক আমাকে গোটা উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ পাক আমাকে শিক্ষক করে পাঠিয়েছে। এই যুবকেরা, তরুণেরা, আল্লাহ পাক হাবিবকে দুটা মাকাম দিয়েছে, আমার হাবিবের শানটা এতটা দিয়েছে, আল্লাহ পাক হাবিবের মাকামটা এত দিয়েছে গো। এই যুবকেরা, তরুণেরা, শুনে রেখে দাও, আল্লাহ পাক আমার হাবিবকে কতটা প্যার করে শুনে রেখে দাও। আল্লাহ পাক জান্নাতে নিজের নাম খানিটা লিখলেন, সেখানে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ নাম খানিটা লিখতে লাগিলেন। আল্লাহ পাক জান্নাতের পাতাতে নিজের নাম খানিটা লিখলেন, সেখানে মুহাম্মদ রাসূলুল্লাহ নাম খানিটা লিখলেন গো। এই যুবকেরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ পাক জান্নাতের চৌকাঠেতে লিখতে লাগিলেন লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ সেখানে লিখলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই যুবকেরা, তরুণেরা, আল্লাহ পাক শুধু এখানে ক্ষান্ত করে না, আল্লাহ পাক জান্নাতে প্রতিটা হুরেদের চোখের পাতাতে আল্লাহ পাক নিজের নাম লিখলেন। আল্লাহ সেখানে বাদ দিলেন না, অপর চোখের পাতাতে আল্লাহ পাক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ নাম খানিটা লিখতে লাগিলেন। এই যুবকেরা, তরুণেরা, বাপেরা, শুনে রেখে দাও, আল্লাহ পাক আমার হাবিবের মাকামটা কত আলা করেছে, আল্লাহ পাক আমার হাবিবের আলোচনাটা কত আলা করেছে, শুনে রেখে দাও। এই যুবকেরা, তরুণেরা, আল্লাহ পাক সমস্ত নবীদেরকে তার উম্মতে নবী করে পাঠিয়েছে। আল্লাহ পাক জানাতে লাগিলেন, নবী আদমকে ঘোষণা দিতে লাগিলেন, আল্লাহ পাক নবী শীষকে জানাতে লাগিলেন, এই যুবকেরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ পাক নবী আদমকে জানাতে লাগিলেন, এ আমার নবী আদম রে, আমি আল্লাহ পাক তোমার উম্মতের নবী করে পাঠিয়েছি। আল্লাহ পাক নবী শীষকে জানাতে লাগিলেন, এ আমার নবী শীষ রে, আমি আল্লাহ পাক তোমার কওমের নবী করে পাঠিয়েছি। আল্লাহ পাক নবী মূসাকে জানাতে লাগিলেন, এ আমার নবী মূসা রে, আমি আল্লাহ পাক তোমার উম্মতের নবী করে পাঠিয়েছি। আল্লাহ পাক নবী হারুনকে জানাতে লাগিলেন, এ আমার নবী হারুন রে, আমি আল্লাহ পাক তোমার কওমের নবী করে পাঠিয়েছি। আল্লাহ পাক নবী ইব্রাহিমকে জানাতে লাগিলেন, এ আমার বন্ধু খলিল ইব্রাহিম রে, আমি আল্লাহ পাক তোমার উম্মতের নবী করে পাঠিয়েছি। আল্লাহ পাক নবী ইউসুফকে জানাতে লাগিলেন, আল্লাহ পাক নবী ঈসাকে জানাতে লাগিলেন, এ আমার নবী ঈসা রে, আমি আল্লাহ পাক তোমাকে তোমার উম্মতের নবী করে পাঠালাম, আমি আল্লাহ পাক তোমার কওমের নবী করে পাঠালাম। আল্লাহ পাক হাবিবকে তাই বললেন না, হাবিবকে বললেন না, আমার হাবিব, আমি আল্লাহ আপনাকে কওমের নবী করে পাঠিয়েছি। আল্লাহ পাক মুহাম্মদুর রাসূলুল্লাহকে বললেন না, এ আমার হাবিব রে, আমি আল্লাহ শুধু আপনাকে আপনার উম্মতের নবী করে পাঠিয়েছি। আল্লাহ পাক হাবিবকে জানাতে লাগিলেন, এ আমার হাবিব দোস্ত রে, আমি আল্লাহ পাক শুধু আপনাকে জমিনে নবী করে আমি আল্লাহ পাঠাই না, আমি আল্লাহ পাক আপনাকে আসমানের নবী করে পাঠিয়েছে। জোরে বললেন না।